গরিবের পান্তা ভাত আজকে সেটা হচ্ছে বাঙালির কাছে বিলাসিতা। তারা আজকে একদিন পান্তা ভাত খেয়ে বিলাসিতা করে পান্তা ভাত, ভর্তা, মাছ ভাজা দিয়ে খেয়ে বাঙালি হয়ে যাবে। আর এটা হচ্ছে গরিবের সাথে আমি বলবো যে রসিকতা করা, কারণ একজন গরিবের নিম্নবিত্ত মানুষের প্রতিদিনের সকালের নাস্তাই হয় পান্তা ভাত। আর এই পান্তা ভাত খাওয়ার জন্য কি কামড়া কামড়ি, ও মা গো, আলু ভর্তা, মাছ ভর্তা, ডিম ভর্তা, যা ভর্তা আছে মনে হয় যে আজকেই এটা খাইতে পারবো, আর সারা বছর এটা খায় না, অথচ সারা বছর এটা গনায় তো ধরে না, এটা মনে করে যে নিম্নবিত্ত মধ্যবিত্তদের খাবার, আর আজকে সেটা বড় লোকদের খাবার। যাই হোক না কেন, আমাদের পাড়ার আপারা ভাবিরা সবাই মিলে হচ্ছে একটা পান্তা ভাতের আয়োজন করে সকাল সকাল পয়লা বৈশাখের দিন। সবার বাসা থেকে সবাই এক একটা করে ভর্তা নিয়ে আসে, কেউ মাছ ভর্তা, কেউ ডিম ভর্তা, কেউ হচ্ছে মাছ ভাইজা, কেউ শুটকি ভর্তা, এক একজনে এক একটা ভর্তা নিয়ে আসে। আইসা সবাই মিলে আগের দিন ভাত রান্না করে রাইখা দেয়, সেটাতে পানি দিয়ে রাখে রাতে, আর সকালে সেগুলা হচ্ছে সব ভর্তা দিয়ে সবাই মিলে মজা করে খাবে। উস কি যে মজা! আর এই পান্তা ভাত নিয়ে যে কি কামড়া কামড়ি, কি কাড়াকাড়ি। আমি কখনো এই ধরনের কোনো অনুষ্ঠানে কোনো দিনও যাই নাই। আজকে ফার্স্ট টাইম আমি দেখার জন্য গেছি আসলে ওরা মূলত পান্তা ভাতের সাথে করেটা কি। ও মা, যাইয়া দেখি তো দলে দলে বাচ্চা কাচ্চা, বুড়া, বয়স্ক, বৃদ্ধ সবাই পান্তা খাইতে আসছে। কি মজা কইরা প্রতিযোগিতা কইরা খাইতাছে। আর তো মনে হয় যে পাইতো না, ভাগে পাইতো না, কি তাড়াহুড়া কইরা লইতাছে, শেষ হইয়া যাইবা। হারে পান্তা রে পান্তা। যাক, আজকে সকাল 6টা বাজে তো পান্তা খেতে আমি চলে আসছি। পান্তা আমি খাবো না, মূলত পান্তা সবাই কিভাবে খায় আমি সেটা দেখবো আর সেটা ভিডিও বানাবো। তো সবাই দেখতেছি যে কেউ বাসা থেকে হচ্ছে আলু ভর্তা আনছে, ডিম ভর্তা আনছে, মাছ ভর্তা আনছে, শুটকি ভর্তা আনছে, বেগুন ভর্তা আনছে, করলা ভাজি আনছে, শুকনা মরিচ ভাইজা আনছে, মানে যা যা ভাজা পোড়া করা লাগে সব কইরা আনছে। আর সবাই হচ্ছে দলে একসাথে সারিতে বসছে, বইসা হচ্ছে সবাই মজা করে খাচ্ছে। মনে হচ্ছে কি মজা, বিরিয়ানিও মনে হয় এত মজা করে খায় না, কিন্তু মূলত হ্যাঁ পান্তা ভাত অনেক মজা। সেটা গরিবের খাবার, প্রধান খাবার, গরিবকে দেখলেই বোঝা যায় সে কত তৃপ্তি করে খাচ্ছে। সেটা গরিবের প্রতিদিনের খাবার, তার কাছে এটা নতুনত্বর কিছু নাই। এখানে হচ্ছে হয়তোবা তারা এটাও ভাবে যে কেন যে তারা আমাদের সাথে রসিকতা করে, আমাদেরকে উপহাস করে হয়তোবা এই দিনটাকে কেন্দ্র করে যারা, আমার কাছে ওইটাই লাগে রসিকতা বা কি হচ্ছে কি ঢং। গরিবের পান্তা ভাত এটা আজকের দিনের বিলাসিতা হয়ে যায়। কে বাইর করছে রে ভাই এগুলা, আমি বুঝলাম না।
আমি একটা জিনিস ফলো করতেছি, এখানে গরিবও আছে, নিম্নবিত্ত আছে, উচ্চবিত্ত আছে। একজন গরিব কিভাবে তার পান্তাটা খাচ্ছে, সে খুবই নর্মাল ডের মতো যেভাবে হয় তো বা সে বাসাতে খায় সে এভাবেই খাচ্ছে। আর যারা উচ্চবিত্ত মানে একটু বাঙালি সাজতে আসছে আজকে দিনের জন্য, তাদেরা তো কি মজা করে, ও মা গো মা,
কি মনে হয় যে অমৃত, কাচ্চি খাইতে আসছে, কাচ্চিও এত স্বাদ না, এত স্বাদ করে খাচ্ছে। যাই হোক, সবাই এটাতে হচ্ছে আনন্দ পায়, মজা পায়।
সবাই আজকের দিনের ভাবিরা সবাই একসাথে হইছে, মজা করে সবার সাথে পান্তা খাইছে, সুন্দর একটা মুহূর্ত কাটাইছে।
আর সবাই খাবার নষ্ট করছে, প্লেটও।